আমরা আজকে এসেছিলাম মা অটো সার্ভিস সেন্টার। এখানে বাইকের যাবতীয় সমস্ত রকমের কাজ করা হয়, সুপার বাইক থেকে শুরু করে নর্মাল বাইক সব রকমের কাজ করা হয়। আমরা আজকে এখানে করিয়েছিলাম ফোম ওয়াশ, তাতে ফোম পালিশ, যেটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। এখানে খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সস্তায় এখানে সবকিছু পাওয়া যায়। এই হচ্ছে মা অটো সার্ভিস সেন্টার। আর এইখানে যদি তোমরা কাজ করাতে যাও, এর লোকেশনটা তোমরা জেনে নাও। ডিপে চৌমাথা থেকে ছাব্বিশ ধরে সোজা চাপাডাঙ্গার দিকে একটু এগোতেই ডান হাতে একদম নিচের দিকে পড়বে এই দোকানটা। এখানে যাবতীয় সব কিছু করা যায়। এখানে ল্যান্ডমার্ক হচ্ছে একটা বট গাছ আছে এখানে, এখন রাত্রি হয়ে সে দেখাতে পারছি না, তোমরা এই বট গাছটা দেখে এখানে আসতে পারবে। এইখানে ফোম ওয়াশ এবং স্পেশালি যেটা ফোম পালিশ একদম দারুণ দেখবে। আমার গাড়িতে করা আছে, আমি ভিডিওটা দিয়ে দেবো এবং লোকেশনটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা যদি কাজটা করাতে চাও তাহলে চলে আসতে পারো, এবং স্পেশালি আমার চ্যানেলের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবে তোমরা।